টমাটো 5 টাকা কেজি, 1 কেজি টমাটো 5 টাকা। এটা পেঁয়াজ দুই মুঠা হলো 5 টাকা। পেঁয়াজটা হলো কত দেখি, পেঁয়াজ 25 টাকা কেজি, পার কেজি 25 টাকা। তারপরে বেগুন, বেগুন হলো 3 টাকা কেজি, 1 কেজি বেগুনের দাম 3 টাকা। এটা দেখুন, 3 টাকা কেজি বেগুন, এখানে লিখে রাখছে। মটর 15 টাকা কেজি, 1 কেজি মটর 15 টাকা। দেখুন এখানে লেখা রাখছে, এগুলো লেখা আছে। মিষ্টি কুমড় এক পিসই আছে, এক পিস মিষ্টি কুমড় 10 টাকা। এক পিস মিষ্টি কুমড়ের দাম হলো 10 টাকা। কত বড় মিষ্টি কুমড়টা দেখছেন। বাঁধাকপি, বাঁধাকপি হলো 2 টাকা পিস। বাপ রে বাপ, এত কম। এখানে লেখা আছে বাঁধাকপি 2 টাকা পিস। দেখে নেন সস্তা কি সবজির দাম দেখছেন। এটা হলো পাইকারি বাজার, দেখছেন না খুচরা বাজার জানি না, এখানে তো কেউ নেই, আমি একাই আইছি। মনে মনে আমি রেকর্ডিং করতেছি। দেখেন কত সুন্দর সুন্দর সবজি, এত সস্তা। বাহ।